নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ বন্ধুরা রিজনিং এর একশো উনষাট নাম্বার পার্টে আমরা রিজনিং থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ ছটি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা, ওই কোশ্চেনগুলোর মধ্যে আমাদের প্রথম যে কোশ্চেনটা দেওয়া রয়েছে দেখো, তার জন্য তোমাদের পনেরো সেকেন্ড টাইম বরাদ্দ থাকছে। তোমরা চেষ্টা করো প্রথমে ওই পনেরো সেকেন্ড টাইমের মধ্যে সেই কোশ্চেনগুলোকে সলভ করে ওঠা, তারপর না পারলে আমাদের ট্রিক্সটাকে ফলো করতে থাকো। দেখো প্রথম কোশ্চেনটা কি দিয়েছে, যদি রেড কে সিক্স সেভেন টু জিরো এইটা লেখা যায়, ঠিক আছে, অর্থাৎ রেড কে লেখা যাচ্ছে ছ হাজার সাতশো কুড়ি, ওকে, তাহলে গ্রিন কে কি লেখা হবে? খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এবং বন্ধুরা বলা বাহুল্য যে প্রথম কোশ্চেনটি তোমাদের জন্য অবশ্যই একটি কঠিন কোশ্চেন দেওয়া হয়েছে, যাতে করে তোমরা এটিকে অনায়াসে সলভ করতে পারো কিনা চেক করার জন্য। তো দেখো কোশ্চেনটাকে কি করে সলভ করবে। প্রথমে দেখো এটা একটা কোডিং ডিকোডিং এর রিজনিং, এটা তোমরা সহজেই বুঝতে পারছো, ঠিক আছে। তোমাদের টাইম কমপ্লিট হয়েছে এবং তোমরা সেই টাইমে করতে কতজন পেরেছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবে যে কতজন ওই পনেরো সেকেন্ড সময়ের মধ্যেই একমাত্র সলভ করতে পেরেছো। আর যারা পারোনি তারা কিন্তু একদমই চিন্তা করো না, আমরা তোমাদের জন্য সবসময় আছি, ঠিক আছে। তো দেখো দেখো আর এর যে কোডিং, আমরা যদি এ সমান এক, বিটাকে দুই, সিটাকে তিন, ঠিক আছে, এইভাবে যদি আগায় তাহলে আর এর কোডিং কি ছয় হচ্ছে? হচ্ছে না। তাহলে এটাকে আমরা লিখবো না, আমরা কি করবো, প্রথমে বিপরীত দিক থেকে সাজাবো, ওকে, অর্থাৎ আর ই ডি, একে বিপরীত দিক থেকে সাজালে কি পাবো, আগে ডি পাবো, ঠিক আছে, ডি ই আর, ওকে। এরপর ইংরেজি বর্ণমালা অনুযায়ী কোডিং বসাও। ডি এর কোডিং কত হয় চার, ই এর কোডিং পাঁচ, আঠারো হবে আর এর কোডিং, ঠিক আছে। দেখো এই চার পাঁচ আঠারো, এখান থেকে ছয় সাত কুড়ি কোনো সম্পর্ক আছে? খেয়াল করো এই যে চার থেকে ছয় আসতে গেলে কি করতে হচ্ছে, প্লাস দুই যোগ করো, ঠিক আছে। একইভাবে পাঁচ থেকে সাত আসার জন্য দেখো প্লাস দুই যোগ করো, এবং আঠারো থেকে কুড়ি আসার জন্য প্লাস দুই যোগ করো, অর্থাৎ চারের সাথে দুই যোগ করলে হবে ছয়, পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত, আঠারোর সাথে দুই যোগ করলে হবে কুড়ি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ট্রিক্সটা। অর্থাৎ কি বললাম যে এখানে লাস্ট থেকে ফার্স্ট মানে বিপরীত ক্রমে প্রথমে সাজাবে, তারপর কোডিং বসাবে। তাহলে ডি ই আর, ডি এর কোডিং হয় চার, ই এর কোডিং পাঁচ, আর এর কোডিং আঠারো, তারপর সবার সাথে দুই যোগ করো, তাহলে চারকে ছয় হবে, পাঁচকে সাত হবে, আঠারো থেকে কুড়ি হবে, ওকে। তাহলে সেই মতো আমাদের গ্রিনটাকেও সাজাও। গ্রিনটাকে কি করবো, গ্রিনকে প্রথমে উল্টো দিক থেকে লেখো, ঠিক আছে। তাহলে গ্রিনের জন্য N E E R G, okay. এরপর কোডিং বসাও। এন এর কোডিং কত হয় দেখো চোদ্দ, ওকে, ই এর কোডিং পাঁচ, এখানে ই এর কোডিং পাঁচ, আর এর কোডিং হবে দেখো আঠারো, আর জি এর কোডিং হবে দেখো সেভেন। এবার সবার সাথে দুই যোগ করো, তাহলে চোদ্দ থেকে দুই যোগ করলে কত হবে ষোলো, এই পাঁচ এবং পাঁচের প্রত্যেকের সাথে দুই যোগ করলে সাত এবং সাত, আঠারোর সাথে দুই যোগ করলে কত হবে কুড়ি, আর সাতের সাথে দুই যোগ করলে হয় নয়। তাহলে অ্যান্সার কোনটা হবে? ষোলো সাতাত্তর দুশো নয়, ঠিক আছে? এই ধরনের অ্যান্সার খোঁজো। এরপর দেখো ষোলো সাতাত্তর দুশো নয় মানে অপশন বি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ দু নম্বর কোশ্চেনটিকে দেখো, তোমাদের টাইম স্টার্ট হচ্ছে, তোমাদের টাইম কমপ্লিট। এখন কোশ্চেনটা বলেছে প্রদত্ত কোনটি আলাদা। আলাদা মানে এখানে কয়েকটা মাস দিয়ে দেখো, জানুয়ারি, আগস্ট, মে, নভেম্বর, জুলাই, এগুলো হচ্ছে ইংরেজি মাস, ঠিক আছে? সেক্ষেত্রে দেখো এদের মধ্যে সম্পর্ক কি, দেখো জানুয়ারি মানে কি এক নম্বর মাস, ঠিক আছে? মে মাস মানে পাঁচ নম্বর মাস, ওকে। জুলাই দেখো সাত নম্বর মাস, আগস্ট মানে কত আট নম্বর মাস, আর নভেম্বর হচ্ছে এগারো নম্বর মাস। তো সেক্ষেত্রে দেখো এদের ক্ষেত্রে সংখ্যাগতভাবে কোনো সম্পর্ক নাই, কিন্তু খেয়াল করো যে প্রত্যেকটা মাসের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাস কত দিনের হয় গো? জানুয়ারি দেখো একত্রিশ দিনে, ঠিক আছে? মে মাস একত্রিশ দিনে, জুলাই মাস একত্রিশ দিনে, আগস্ট মাসও একত্রিশে, বাট নভেম্বর কত দিনে হয়? নভেম্বর তিরিশ দিনে। তাহলে আলাদা কোনটা হবে? অবশ্যই নভেম্বর মাস, অর্থাৎ অপশন ই আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? কারণ প্রত্যেকটা মাস এখানে একত্রিশ দিন করে আসছে, বাট নভেম্বর মাসটা কি আসছে? নভেম্বর মাসটা তিরিশ দিনে আসছে। ওকে, নেক্সট আরো গুরুত্বপূর্ণ তিন নম্বর কোশ্চেন দেখো, তোমাদের টাইম স্টার্ট হচ্ছে। এখানে কোশ্চেনটা কি দিয়েছে যে আলাদা জোটটি খুঁজে বের করো। আলাদা জোট মানে পঁচিশ মাইনাস একুশ, একষট্টি মাইনাস বারো, চুয়াল্লিশ মাইনাস একত্রিশ, চৌত্রিশ মাইনাস তিরিশ, এদের মধ্যে কোনটা আলাদা সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? দেখো খুঁজবো কিভাবে, প্রথমে বোঝার চেষ্টা করো। পঁচিশ মাইনাস একুশ কত হয়? সেটির মানটা হচ্ছে চার, ওকে। একষট্টি মাইনাস বারো কত হয়? সেটা হচ্ছে দেখো উনপঞ্চাশ, এবং চুয়াল্লিশ মাইনাস একত্রিশ কত হয়? তেরো, আবার চৌত্রিশ মাইনাস তিরিশ কত হয়? চার, ঠিক আছে? এদের মধ্যে খেয়াল করো এই চার সংখ্যাটাকে লেখা যায় দুই স্কোয়ার আকারে, উনপঞ্চাশকে লেখা যাবে সাতের স্কোয়ার আকারে, চারকে লেখা যাবে দেখো অর্থাৎ চার সংখ্যাকে লেখা যাবে দুইয়ের আকার আকারে, কিন্তু তেরো সংখ্যাটা কোনো স্কোয়ার আকারে আসছে না, ওকে। তাহলে এখানে কোন কারেক্ট অ্যান্সারটা আসতে পারে? অবশ্যই চুয়াল্লিশ মাইনাস একত্রিশ, কারণ বিয়োগফল যেটা আসছে সেটা পূর্ণবর্গ আকারে লেখা যাচ্ছে না, বাকি সব সংখ্যাগুলো পূর্ণবর্গ আকারে লেখা যাচ্ছে, ওকে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা পেলাম? অবশ্যই অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, কারণ এই যে মানটা আসছে তেরো সেটা কোনো পূর্ণবর্গ রাশি আকারে আসছে না, ওকে। অন্যদিকে এই মানটা চার, চার মানে হচ্ছে দুই স্কোয়ার, এই একটা মান সেটা হচ্ছে উনপঞ্চাশ, সেটা হচ্ছে সাতের স্কোয়ার, ওকে। আর এই যে মানটা চার, চার মানে হচ্ছে দুই স্কোয়ার, ঠিক আছে? আশা করি তোমরা ট্রিক্সগুলো বুঝতে পারলে। নেক্সট আরো গুরুত্বপূর্ণ চার নম্বর কোশ্চেন জন্য টাইম স্টার্ট হচ্ছে, তোমরা চেষ্টা করো পনেরো সেকেন্ডের মধ্যে কোশ্চেনটিকে সলভ করে ওঠার।
তোমাদের টাইম কমপ্লিট হয়েছে। কোশ্চেনটা দিয়েছে দেখো যে যদি ওয়াটারকে ফুড, ফুডকে ট্রি, ট্রিকে স্কাই, স্কাইকে ওয়াল বলা হয়, তাহলে কোনটিতে ফল জন্মায়? খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এই ধরনের রিজনিং কোশ্চেনগুলো সলভ করার জন্য একটা ট্রিক্স তোমাদেরকে মনে রাখতে বলেছি, এর আগের অনেক ভিডিওতে মনে রাখতে বলা হয়েছে, সেটা হচ্ছে যে স্রেফ একবার এগোবে, ঠিক আছে, একবার এগোবে কোন দিকে? সামনের দিকে, অর্থাৎ একবার ফরওয়ার্ড। ওকে, তোমরা যে রুলসটা মনে রাখবে সেটা হচ্ছে ওয়ান্স ফরওয়ার্ড, এই কথাটা মনে রাখবে, ওয়ান্স ফরওয়ার্ড, অর্থাৎ ব্যাকওয়ার্ডে যেতে হবে না, ঠিক আছে, সবসময় ফরওয়ার্ডে যাবে মানে সামনের দিকে যাবে, আর একবার যাবে, দুবার নয় কিন্তু। ওকে, তাহলে কি বলতে চাইছি এখানে অ্যান্সারটা বললেই তোমরা বুঝতে পারবে যখন সমাধানটা করে উঠতে পারবো, ঠিক আছে। প্রথমে কি বলেছে, কোনটিতে ফল জন্মায়? ফল কোথায় জন্মায়? দেখো ফল জন্মায় গাছে, ঠিক আছে, গাছে জন্মায়। গাছ মানে গাছটাকে আমরা কি বলি? ট্রি। ওকে, ট্রি। তা ট্রিকে কি বলা হয় সেটা খোঁজো। অর্থাৎ এখানে বলছে ওয়াটারকে ফুড, ফুডকে ট্রি, এবার ট্রিকে স্কাই বলে, সামনের দিকে যাবে, ঠিক আছে, ট্রিকে স্কাই বলে, তাহলে ট্রিকে বলা হবে স্কাই। ওকে, আর কিন্তু আগাবে না, এটাকেই বলা হচ্ছে ওয়ান্স টাইম। ওকে, অর্থাৎ একবারই আগাবে। স্কাইকে যে ওয়াল বলে সেটা কিন্তু তোমরা আর আগাবে না, ঠিক আছে। তাহলে কি বললাম, ট্রিতে স্কাই, তাহলে কোথায় ফল ফলে? অর্থাৎ স্কাইতে ফল ফলে, অর্থাৎ স্কাই মানে আকাশ, আকাশে ফল ফলে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কোনটা হবে? অবশ্যই অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। তাহলে ট্রিক্স কি মনে রাখবে? অনলি ওয়ান্স ফরওয়ার্ড, ঠিক আছে, এই কথাটা ভালো করে মনে রাখবে, ওয়ান্স ফরওয়ার্ড, অর্থাৎ একবার আগাবে, সামনের দিকে আগাবে। ওকে, এখানে বলেছে কোথায় ফল জন্মায়? ট্রিতে ফল জন্মায়। ট্রিকে কি বলে? ট্রিকে স্কাই বলে। ব্যাস, এখানে আমাদের অ্যান্সার খতম। ওকে, নেক্সট আরো গুরুত্বপূর্ণ কোশ্চেন নাম্বার ফাইভ লক্ষ্য করো। তোমাদের টাইম কমপ্লিট হলো। দেখো যারা যারা অ্যান্সার করতে পেরেছো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, ঠিক আছে, তাদের জন্য কনগ্রাচুলেশন। আর যারা অ্যান্সার করতে পারোনি তাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, কারণ আমরা তো আছি, আমরা তোমাদের জন্য, অর্থাৎ spd short tricks channel সবসময় তোমাদের সাথেই থাকবে, শুধুমাত্র তোমাদের এই স্ট্রাগল পিরিয়ডটাকে ওভারকাম করার জন্য। অর্থাৎ যারা এখনো চাকরি পরীক্ষার্থী, যারা এখনো চাকরির জন্য খেটে যাচ্ছ, তাদের জন্য সবসময় পাশে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি বলছে, যদি দুশো চৌষট্টি স্টার চিহ্ন দিয়ে দুই সমান ছয় হয়, ঠিক আছে, আটশো সত্তর স্টার আটশো সত্তর স্টার তিন সমান এগারো, তাহলে সাতশো পঁয়ত্রিশ স্টার পাঁচ এর মানটা কত হবে সেটা আমাদেরকে বার করতে হবে। প্রথমে ট্রিক্স বোঝো, এই স্টার চিহ্ন মানে কি হতে পারে? প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, গণিত হতে পারে, ভাগ হতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে কিভাবে বুঝবো? বোঝো যে দুই ছয় চার, একে দুই দ্বারা যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু করে কি ছয় পাচ্ছি? দেখো পাচ্ছি না, তাহলে এই ট্রিক্স আমাদের কোনো কাজে লাগছে না। আমরা এরপর অন্য ট্রিক্সে যাই। দেখো দুশো চৌষট্টি সংখ্যাগুলো বোঝো, দুশো চৌষট্টি যদি সংখ্যাগুলো যোগ করি, সংখ্যাগুলো যোগ করলে কত হচ্ছে? চার ছয় দশ আর দুই বারো, বারো থেকে বারো আর দুই এদের মধ্যে কি ছয় আসা সম্ভব? হ্যাঁ, কিভাবে? দুই ভাগ করে, অর্থাৎ ছয়। কিন্তু খেয়াল করো পরেরটা ক্ষেত্রে সেই ট্রিক্স কাজে লাগছে না, তবে আমরা কনফার্ম হতে পারবো, ঠিক আছে। পরেরটা বোঝো আটশো সত্তর, দেখো আট প্লাস সাত প্লাস জিরো, অর্থাৎ অঙ্কগুলো যোগ করছি, তাকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে পনেরো, পনেরো বাই তিন ভাগ করলে কত হয় গো? পাঁচ হয়, কিন্তু কত আছে? এগারো আছে। তাহলে বুঝে নাও এই ট্রিক্সটা কাজে লাগবে না, আমরা তাহলে অন্য ট্রিক্সে যাবো। এইভাবে আমাদেরকে কিন্তু রিজনিং কোশ্চেন সলভ করে আসতে হতে পারে, বিভিন্ন রকম ট্রাই এবং মুহূর্তের মধ্যে মাথার মধ্যে সেই ট্রাইগুলো চেষ্টা করে যেতে হবে, ঠিক আছে। কি করব, প্রথমে দেখো দুশো চৌষট্টি আর দুই, এটাকে অবশ্যই এইভাবেই ভাগবো, অর্থাৎ দুশো চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? একশো বত্রিশ, ঠিক আছে। এরপরে একশো বত্রিশের যে সংখ্যাগুলো একশো বত্রিশ এদেরকে যোগ করো, যোগ করলে কত হচ্ছে দেখো দুই আর তিনে পাঁচ আর একে ছয়, ঠিক আছে। এটা প্রথমে বোঝো। তো সেম ট্রিক্স আমরা পরেরটার জন্য অ্যাপ্লাই করো, দেখো কি আসছে, অর্থাৎ আটশো সত্তর, এই স্টার চিহ্ন মানে হচ্ছে ভাগ চিহ্ন, ঠিক আছে। একে তিন দিয়ে প্রথমে ভাগ করে দাও, তাহলে আগে ভাগ করো, এই ভাগটা আসছে দেখো দুশো নব্বই, এরপরে দুশো নব্বই যে অঙ্কগুলো এইগুলোকে যোগ করো, যোগ করলে কত হয় নয় আর দুই এগারো। তাহলে বন্ধুরা আমরা ট্রিক্সটা খুঁজে পেয়েছি, ঠিক আছে। আগে ভাগ, অর্থাৎ আগে ভাগ করব, তারপর আমরা অঙ্কগুলোকে যোগ করব, ওকে। তাহলে সেই নিয়ম ফলো করে কি আসবে দেখো সাতশো পঁয়ত্রিশ একে পাঁচ দিয়ে প্রথমে ভাগ করে দাও, অর্থাৎ একশো সাতচল্লিশ, এই সংখ্যাগুলো এরপর যোগ করো, ঠিক আছে। একশো সাতচল্লিশের তিনটে সংখ্যাকে যোগ করলে মানে অঙ্কগুলো যোগ করলে চার একে পাঁচ, পাঁচের সাথে কত হয়, পাঁচের সাথে হয় দেখো বারো, ওকে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা আসবে? অপশন এ। চার চিহ্ন মানে হচ্ছে ভাগ চিহ্ন, ওকে। এই ভাগ করার পর তারপর অঙ্কগুলোকে যোগ করবে, এইভাবে অঙ্কগুলোকে যোগ করবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কোনটা পেলাম? অবশ্যই অপশন এ কারেক্ট অ্যান্সার। আজকের ভিডিওর জন্য বন্ধুরা লাস্ট কোশ্চেন, তোমাদের টাইম স্টার্ট হচ্ছে, তোমরা দেখো পনেরো সেকেন্ডের মধ্যে সলভ করতে পারছো কিনা। এবং এতক্ষণ পর্যন্ত ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না, ঠিক আছে। আমাদের লাইক, একটি মাত্র লাইকই আমাদের পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ। পরের কোশ্চেনে কি দেওয়া হয়েছে, এটাও একটা কোডিং ডিকোডিং কোশ্চেন থেকে এসেছে। এখানে বলেছে যদি ই সমান পাঁচ, এখানে আমাদের বুঝে নিতে হবে, অর্থাৎ A B C D E, ঠিক আছে। তাহলে এ মানে ওয়ান, বি মানে দুই, সি মানে তিন, ডি মানে চার, ওকে, ই মানে পাঁচ, এইভাবে বুঝে নাও। একইভাবে আমাদের বাকি যে অক্ষরগুলো অর্থাৎ এম এন ও পি ইত্যাদি, তো এম মানে তেরো, এন মানে চোদ্দ, ও মানে পনেরো ইত্যাদি, এবং জেড মানে ফাইনালি হচ্ছে ছাব্বিশ। এইভাবে কোডিংটা আমাদের বুঝে নাও, খুব ইজি একটা কোশ্চেন, ঠিক আছে। কোশ্চেনটা তাহলে কি বলেছে, ই সমান পাঁচ, তাহলে পেনের মান হয় পঁয়ত্রিশ। দেখো পি ই এন, প্রথমে কোডিং গুলো বসাও, দেখো পি এর কোডিং হয় ষোলো, ঠিক আছে, ই এর কোডিং কত হবে পাঁচ, আর এন এর কোডিং কত হবে, দেখো এন এর কোডিং হবে চোদ্দ। তাহলে এই সংখ্যাগুলো থেকে পঁয়ত্রিশ কিভাবে পাচ্ছি খোঁজো, প্রথমে সংখ্যাগুলো সব যোগ করে দাও, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর চোদ্দই দেখো আরামসে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে সিম্পল ভাবে বুঝতে হবে আমাদের পরবর্তী যে এখানে কোডিং গুলো আছে, ঠিক আছে, কোডিং গুলো বোঝো। P A G E, P এর কোডিং কত হয় একটু আগে বললাম ষোলো, এ এর কোডিং কত হবে এক, ঠিক আছে, জি এর কোডিং কত হবে সেভেন, আর ই এর কোডিং কত হবে পাঁচ। সবগুলো যোগ করে দাও, ওকে, সবগুলো যোগ করলে হয় ষোলো একে সতেরোর সাথে চব্বিশ আর পাঁচে উনত্রিশ, অর্থাৎ কারেক্ট অ্যান্সার কোনটা পেলাম উনত্রিশ। তাহলে অপশন সি আমাদের জন্য সঠিক অ্যান্সার, ওকে। আশা করবো তোমরা ট্রিক্সটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
ঠিক আছে? এবং ভিডিও যদি ভালো করে এনজয় করে থাকো তাহলে প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতে যে টাস্কটি দেওয়া রইলো এই টাস্কটিকে কমপ্লিট করো, আমাদের কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি জানাতে ভুলবে না। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারবো যে এই ধরনের ভিডিওগুলো তোমাদের কতটা হেল্পফুল হচ্ছে। এবং বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিতে ভুলবে না এবং তোমার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবে না যারা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এখনো স্ট্রাগল করে যাচ্ছে। এবং বন্ধুরা যদি আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবে না আমাদের পরবর্তী ভিডিও ঠিক রাত সাতটা বেজে তিরিশ মিনিটে আপডেট পাওয়ার জন্য। দেখা হবে আমাদের পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।